কুরআনে এ এক ভয়ঙ্কর অলৌকিক শাস্তি। ভাবতে পারেন, এক রাতে পুরো একটি জাতিকে অলৌকিক ভয়ঙ্কর শাস্তি দেওয়া হয়েছে। এমন শাস্তি আজও পৃথিবীতে উদাহরণ হয়ে আছে। কোরআনের এই আয়াত শুনলে আপনি শুধু অবাকই হবেন না, সাথে আপনি আরও সত্য জানার কৌতূহলী হয়ে উঠবেন।
بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে শোনাব কোরআনের এক ভয়ঙ্কর ঘটনা, যা কেবল অলৌকিক শাস্তি হিসেবেই পরিচিত। আল্লাহ তাআলা সূরা আল বাকারা আয়াত পঁয়ষট্টি বলেছেন, তোমরা তো অবশ্যই তাদের কথা জানো যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল। তখন আমি তাদের বলেছিলাম, তোমরা হয়ে যাও লাঞ্ছিত বানর। সূরা আল বাকারা দুইয়ের পঁয়ষট্টি। এখানে বনি ইসরায়েলের কথা বলা হয়েছে। তারা আল্লাহর নিষেধ সত্ত্বেও শনিবার মাছ ধরার নিয়ম ভঙ্গ করেছিল। তারা আল্লাহর নিষেধ অমান্য করছিল এবং বাইরের দিকে যেন নিয়ম মেনে চলছে তা দেখাচ্ছিল, কিন্তু সত্যি হলে তারা সেই নিয়ম ভঙ্গ করছিল। আল্লাহ তাদের শাস্তি দিয়েছেন এবং পুরো জাতিকে বানরে রূপান্তরিত করে দিয়েছেন। তাদের মুখ, হাত, পা সব বানরের মতো হয়ে গেল, কিন্তু ভেতরে তারা মানুষের মতো বুদ্ধি রাখলেও আর কোনো ক্ষমতা ছিল না। কেবল তিন দিন তারা বেঁচে থেকে ধ্বংস হল। এই ঘটনা শুধু অতীতের গল্প নয়, কোরআনের এই আয়াত আমাদের শেখায়, যদি আমরা আল্লাহর হুকুম অমান্য করি, প্রতারণা করি বা নিয়ম ভঙ্গ করি, তবে আমাদের মানবীয় মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে। আজও যারা গুনাহে অন্ধ, তাদের অন্তর পশুর মতো হয়ে যায়, যদিও বাইরে মানুষ। এই ঘটনার মাধ্যমে যে শিক্ষা আমাদের মানতে হবে তা হল, আল্লাহর বিধানকে কখনো অবহেলা করা যাবে না। সত্যি, যারা আল্লাহর ওপর বিশ্বাস রাখে তারা কেবল মানবীয় মর্যাদাই নয়, অন্তরে শান্তিও পাবে। এই ঘটনার মাধ্যমে আমরা কোরআনের শক্তি এবং শাস্তির বাস্তবতা বুঝতে পারি। তাহলে ভাই ও বোনেরা, হোক শিক্ষা আমাদের জন্য। মানুষ হয়েও যদি আমরা ভুল করি, অন্তরে পশু হয়ে যেতে পারি। এই ঘটনা আমাদের সতর্ক করে দেয় এবং আল্লাহর পথ অনুসরণের গুরুত্ব দেখায়।
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।